যে কি ব্যবহার, এই ব্যবহারটা।
গোপালগঞ্জের কোটালীপাড়ায় ঠিকাদারকে প্রকাশ্যে চড় মারার অভিযোগ উঠেছে উপজেলা সহকারী কমিশনার প্রতীক দত্তের বিরুদ্ধে। এ ঘটনায় বুধবার সকালে তার শাস্তির দাবিতে বিক্ষোভ করেছেন এলাকাবাসী। এর আগে মঙ্গলবার দুপুরে উপজেলার কুশলা ইউনিয়নের জামিলা গ্রামে এ ঘটনা ঘটে।
খাল কাটা নিয়ে অনেক মানে কথাবার্তা হয়েছে।
হুম
তো ওই বাড়ির সিস্টেম সে আইছিল তাকে মানে আনার জন্য।
হুম
সে এসে বলছে যে এই খালটার ওই আর তো আমাকে ওদিকে রয়েছে, আমরা তো ওদিকে যাইও নাই, আমরা আরও এদিকে কাটার চেষ্টা করছি যাতে তার আগে ক্ষতি নয় আর আমাকে যদি মাটিটা ওঠে খালটা এমনি তো ঘরণ হবে।
হুম হুম।
তো সেই কথা ওইদিকে সে তাকে দাঁড়িয়ে আইছে আমাকে ঠিকাদারে সে আমার তখন এক কথায় এসিলেন বাইরে থাবর।
কাকে? নাম কি?
প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, মাঝবাড়ি রাধাগঞ্জ সড়কের জামিলা এলাকায় একটি সেতুর নির্মাণের কাজ চলছে। ওই কাজের ঠিকাদার আব্দুস সামাদ। খাল থেকে মাটি তোলা নিয়ে তার সঙ্গে এসিল্যান্ড প্রতীক দত্তের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বাবার বয়সী ওই ঠিকাদারকে চড় মারেন এসিল্যান্ড।
না, ওই মেশিন বসাইছে, মেশিন বসাইলে পরে খেয়াও যে একটা দিচ্ছে ওই মেশিন দিয়ে এই এমনি মাত্র থাবল দিছে, থাবল দিলে পর দিছে ওই অফিসে থাবল দিছে, থাবল দিলে পর সামাতার কিছু কইলো না, খালি থাবলটা দিলেন কেন, আমার কি অন্যায় হয়েছে?
কেরা সাপোর্ট দিছে?
কাল তুমি আমার গাইল দিছো না, একটা গাইলো দিলে।
এ সময় উপজেলা নির্বাহী প্রকৌশলী শফিউল আজম, উপসহকারী প্রকৌশলী মঞ্জুরুল হক ও নির্মাণ শ্রমিক সহ অর্ধশতাধিক লোকজন উপস্থিত ছিলেন।
ওই জায়গায় যাওয়ার পরে আরো আমাকে জ্বালা বাড়ে। এর মতন এসিলেন্ট যদি থাকে তো ঘরে ঘরে সন্ত্রাস জন্মাবে। এর বিচার চাই, অনেক শাস্তি চাওয়া।
এই ব্যক্তি বয়স্ক ব্যক্তি, এর উপর হাত উঠানো, আর তারপর পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি এর উপর হাত উঠায় যে ব্যবহারটা করছে খুবই জঘন্য, এর খুবই জঘন্য।
একজন এসিল্যান্ড হিসেবে তিনি পাবলিকের সাথে এরকম ব্যবহার করতে পারেন পারেন কি না?
হ্যাঁ, এরম ব্যবহার যদি সে করে তাহলে আমরা পাবলিক, আমরা জনগণ, আমরা কার কাছে যেয়ে দাঁড়াবো?
বিচার বিচার হবে।
বিচার চাই আমরা, বিচার চাই,
উনি এই ওনার চাকরি থেকে বরখাস্ত করা উচিত।
বিচার চাই, আর এই এসিলেন্টের বিচার চাই আমরা, কঠিন বিচার চাই, কঠিন বিচার চাই,
প্রেসিডেন্টের বিচার হওয়া কি ওনার চাকরি থেকে বরখাস্ত করা উচিত, বরখাস্ত।
এ বিষয়ে উপজেলা সহকারী কমিশনার প্রতীক দত্ত বলেন, আমার সঙ্গে ঠিকাদার আব্দুস সামাদের কথা কাটাকাটি হয়েছে, চড় মারার কোনো ঘটনা ঘটেনি। যে ঘটনা ঘটেছে তা মীমাংসা হয়ে গেছে।
এসিলেন্ট বিচার চাই।
বিচার চাই।